নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। বন্ধুরা, যে টমেটো গাছটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই টমেটো গাছের চারাটা কিন্তু আমি আমার এই ব্যালকনি বাগানে এনে কিন্তু বসাইনি, এটা কিন্তু নিজে থেকেই হয়েছে চারাটা। যেহেতু আমি বেশিরভাগ মাটি তৈরি করে থাকি কিন্তু কিচেন কম্পোস্ট দিয়ে। দেখুন কত টমেটো হয়েছে, প্রচুর টমেটো হয়েছে, আর এখানে গাছ ভর্তি কিন্তু বন্ধুরা ফুল হয়েছে। আর দেখুন গাছটা কত সুস্থভাবে বেড়ে উঠেছে, আর মনে হবে যেন আমি এই গাছটাতে প্রচুর রাসায়নিক সার ব্যবহার করে থাকি, প্রচুর খাবার দিই রাসায়নিকভাবে, কিন্তু বন্ধুরা আমি কিন্তু এখানে কোনো রকম রাসায়নিক খাবার দিই না, শুধুমাত্র জৈব খাবার দিই। ধরুন যেটা আমরা কলার খোসা ভেজানো জল অন্য গাছে দিই, সেটাই আমি এখানে দিই। সর্ষের খোল ভেজানো যে জলটা ব্যবহার করি অন্য গাছে, সেটাই আমি এখানে দিই। আর এত গাছে ডালপালা বড় হয়ে গেছে, তাই আমি একটু দড়ি দিয়ে গ্রিলের সাথে দেখুন বেঁধে দিচ্ছি। আর প্রত্যেকটা ডালপালায় প্রচুর পরিমাণে ফুল এসছে, আর সেখান থেকে কিন্তু অজস্র টমেটো কিন্তু হয়ে রয়েছে বন্ধুরা। এইবার বন্ধুরা আপনাদেরকে আমি দেখাবো, এই যে গরমকাল চলে আসছে, তার জন্য আগে থেকেই আমরা মাটি তৈরি করে রাখবো, আর সেটা কিন্তু একদম কিচেন কম্পোস্ট দিয়েই তৈরি করব। এই গামলার মধ্যে আমি সবজির খোসা কিছু জমিয়েছি, আর রয়েছে একটু ফুলের মালা যেটা শুকিয়ে যায় ঠাকুরের কাছে, সেটাও ফেলিনি, সেটাও দিয়েছি। আর রয়েছে দেখুন নারকেলের ছোবড়ার একটু একটু টুকরো। এইসব দিয়েই কিন্তু আজকে আমি একটা গ্রীষ্মকালের যে আসছে গাছের জন্য সবজির বীজ বপনের জন্য আমি এখন থেকেই মাটি তৈরি করব। আর এই যে ঝুড়িটার মধ্যেও রয়েছে দেখুন শুকিয়ে যাওয়া চা পাতা, রসুনের খোসা, পেঁয়াজের খোসা, আলুর খোসা, এইসব দিয়েই আমি বন্ধুরা আজকের মাটিটা তৈরি করব। কিন্তু আমি কিন্তু এক ফোঁটা বন্ধুরা এখানে মাটি ব্যবহার করব না। আমি যে জিনিসটা ব্যবহার করব সেটা আমাদের বাড়িতে সবারই আসে। এই যে এইটা হচ্ছে যে ডিম আনি, ডিমের যে ট্রেটা সেটা আমরা ফেলে দিই, সেইটা ফেলে না দিয়ে এই ছোট ছোট টুকরো করে আমি আজকে এই সবজির খোসার সাথে মিশিয়ে আমি আজকে মাটি তৈরি করব। এখানে আমি এতটুকু পুরনো মাটি বা পুরনো কিচেন কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট এতটুকু কিন্তু ব্যবহার করব না। এখানে কিছু ছোট ছোট ডাল আমি কিছুদিন আগেই গাছ থেকে কেটে ফেলে দিয়েছিলাম, সেই ছোট টুকরো করে নিচ্ছি, তাহলে কি হবে খুব ভালোভাবে অন্যান্য সবজির খোসার সাথে মিশে খুব ভালো একটা মাটি তৈরি হয়ে যাবে। বন্ধুরা এই যে আমরা সবজির খোসা দিয়ে একটা মাটি তৈরি করে থাকি, যেটা আমরা কিচেন কম্পোস্ট বলে থাকি, এর মধ্যে থেকে কিন্তু গাছ সম্পূর্ণ রকম খাবার কিন্তু পেয়ে যায়। পটাশিয়াম যেমন পায়, নাইট্রোজেন পায়, ক্যালসিয়াম পায়, ফসফরাস পায়, জিঙ্ক পায়, সমস্ত কিছু গুণাগুণ কিন্তু এই কিচেন কম্পোস্ট থেকেই পেয়ে যায়। আর মাটিটা যদি খুব সুন্দরভাবে তৈরি করা যায় বন্ধুরা, তাহলে কিন্তু গাছে আর সেরকমভাবে কখনো আর খাবার দিতে হয় না। দেখুন, আমি একটা গ্রো ব্যাগ নিয়ে নিয়েছি। এটা গ্রো ব্যাগ বলবো না, এটা পাঁচ কেজির একটা চালের বস্তা। সেটার ওপর দিকটা আমি একটু স্ট্রেট করে কেটে আমি এটার মধ্যেই আজকে আমি কিচেন কম্পোস্টটা তৈরি করছি। প্রথমে আমি ডিমের ট্রে যে টুকরো করে রাখা অংশগুলো, এগুলো একটু প্রথমে দিয়ে দিলাম। ফলে কি হবে, এই যে সবজির খোসাগুলো আমি ওপর থেকে দিচ্ছি, এই প্রত্যেকটা সবজির খোসার মধ্যেই তো রয়েছে বন্ধুরা অনেক মাত্রাতে জল রয়েছে। এই জলগুলো কি করবে, তখন যখন এই পচে যাওয়ার পরে জলটা বেরোবে, সেই জলটা তখন এই ডিমের ট্রের যে টুকরো অংশগুলো দিলাম সেটা তখন টেনে নেবে এবং সুন্দরভাবে একটা কিচেন কম্পোস্ট সার কিন্তু তৈরি হবে। বন্ধুরা, এই ডিমের ট্রের বদলে আমরা কিন্তু অনেক সময় কার্টুন যে বাড়িতে থাকে, আমাদের ফ্লিপকার্ট অ্যামাজন থেকে যে সমস্ত গিফটগুলো আসে বাড়িতে আসে, সেই যে প্যাকেটগুলো কিন্তু টুকরো টুকরো করে কার্ডবোর্ডগুলো আমরা কিন্তু এখানে ব্যবহার করতে পারি। দেখুন, সমস্ত সবজির খোসাটা দিয়ে দিলাম। এরপর আবার আমি ডিমের ট্রের টুকরোগুলো এই সবজির খোসার ওপরে ভালোভাবে দেখুন বিছিয়ে দিলাম। এরপরে ওপর থেকে আবার করে আমি সবজির খোসা বন্ধুরা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, শুধুমাত্র সবজির খোসা দিয়ে কিন্তু কখনোই ভালো একটা কিচেন কম্পোস্ট তৈরি করা সম্ভব না। তাতে কি হবে, পোকা হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে বা প্রচণ্ড পরিমাণে কিন্তু দুর্গন্ধ বেরোয়। তাই কিচেন কম্পোস্ট যখন আমরা তৈরি করব, সবজির খোসার সাথে অবশ্যই শুকনো মাটি বা তৈরি করে রাখা কিচেন কম্পোস্ট বা এরকম ডিমের ট্রের টুকরো বা অ্যামাজন থেকে যে গিফটগুলো আসে সেই ধরনের কার্ডবোর্ডের টুকরো বা ভার্মি কম্পোস্ট, এই ধরনের জিনিস ব্যবহার অবশ্যই করতে হবে। তার ফলে কি হবে, সুন্দর একটা কিচেন কম্পোস্ট কিন্তু বন্ধুরা তৈরি হবে। দেখুন, আমি পড়ে থাকা যে ডিমের ট্রে টুকরোগুলো ওগুলো দিলাম এবং ওপর থেকে যেটুকু সবজির খোসা ছিল সেগুলো আবার আমি ওপর থেকে দিয়ে দিলাম। বন্ধুরা, এই যে আমি তৈরি করে ফেললাম, এটাকে আমি কিন্তু পুরোপুরি একদম সবসময় ঢেকে রাখবো না, কখনো কখনো ঢেকে রাখবো, আবার কখনো কখনো ঢাকনাটা একটু খুলে দেবো, যাতে একটু হাওয়া বাতাস খেলে সেই রকমভাবে মাঝে মাঝে একটু খোলা রাখবো। ঠিক মার্চ মাসের মাঝামাঝি করে কিন্তু বন্ধুরা খুব ভালো একটা কিচেন কম্পোস্ট তৈরি হয়ে যাবে। সেই সময় গরমে যে কোনো সবজির বীজ, ফুলের চারা বা গরমের সবজির চারা আমরা কিন্তু অনায়াসে এই কিচেন কম্পোস্টের ওপর বসাতে পারি। তো বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে আমার।